নমস্কার, আমি রুমা, খাওয়ার খেলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি ওই ভাইয়ের বউয়ের ওই বেবি শাওয়ারের। আগের দিন তো বেবি শাওয়ার যেদিন হয়েছিল সেদিন তো নিরামিষ ছিল, আমিষের কোনো কিছু ওকে দেওয়া হয়নি, যেহেতু এখানে অন্য একটা নিয়ম ছিল বলে। তা পরের দিন আমাদের আবার বাড়িতে নতুন করে স্বাদ দেওয়া হয়, সেটা শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়। এবার সেই স্বাদ দেওয়ার জন্য রান্নার আয়োজন করেছি। কাতল মাছের কালিয়া, ছোটো মাছের চচ্চড়ি, ডাল, পাঁচ রকমের ভাজা, পায়েস, মিষ্টি, পিঠে সবই থাকবে। তো সব তো আর দেখানো যাবে না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো কিছু কিছু করে আমি দেখাচ্ছি। এবার কাতল মাছের জন্য মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেছে, আর ওদিকে আমি অন্য কড়াইতে ছোটো মাছটাও বসিয়ে দিয়েছি। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু দই দেব। দইটা আমি মিক্সির বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মাছটাকে একটু উল্টে দেব। কড়াইটা যেহেতু ছোট একটু অসুবিধা হচ্ছে, ওই কাতল মাছটা হয়ে গেলে আমি ওই কড়াইতে এই ছোটো মাছটাও ঢেলে দেব। এটাতে কিন্তু আমি কোনো জল দিইনি, শুকনো শুকনোই করব। কম আঁচে ঢেকে ঢেকে মাছটা করে নেব। আর কাচকি মাছের চচ্চড়ি কিন্তু খুব ভালো হয় খেতে, ওই মাছটা সবাই খেতে পারে, ছোট বড় সবাই, কোনো কাঁটা থাকবে না, কোনো কিছু না, খুব ভালো হয়। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দইটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম কম করে দিব। এবার দইয়ের সাথে মশলা একবারে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে মেশানো হয়ে গেলে তখন ওই মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিব। অল্প করে জল দিব, কালিয়াতে তো আর বেশি ঝোল হয় না। পরিমাণ মতো জল দিয়ে একবার নেড়ে চেড়ে ওই ঝোলটাকে ফুটতে দিব। ঝোল ফুটে আসছে, এবার মাছগুলো ঢেলে দিব। আর আমাদের কিন্তু, আমাদের কেন সবারই এই নিয়মটা থাকে যে রান্নাবান্নাগুলো হয় সেখানে কিন্তু একটা মাছের মাথা দিতে হয়। সে মাথাটা কিন্তু আমি ভেজে রেখেছি। এবার সব মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু ফুটিয়ে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বেশ ফুটে আসছে মাছটা। এদিকে ছোটো মাছটাও একদম রান্না হওয়ার শেষের দিকে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এই মাছটাও আমি এখন নামিয়ে নেব। এই দেখুন আমার কাতল মাছের কালিয়া কিন্তু হয়ে গেছে। এবার ওই ছোটো মাছটা ওই বড় কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এটাও আর একটু পরেই হয়ে যাবে। একটু ধনে পাতা ছিটিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা ভিডিওটা দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এবার খাবারগুলো রেডি করার পালা। স্যালাডটা কিন্তু আমার ভাই কেটেছে, এমন সুন্দর সাজিয়েছে না, মনে হয় আমিও মনে হয় পারতাম না। এই যে আমার ভাইয়ের বউকে বসানো হয়ে গেছে, খাবার দাবার সব রেডি। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে সাজানোটা। সব দিয়ে দেওয়া হয়েছে। আমার ভিডিওটা এখানে শেষ করব। আবার কথা হবে পরের কোনো ভিডিওতে।